যেতে হবে এই মুহূর্তে কালনাগিনীর নিকটে, কালনাগিনীকে নিয়ে আসতে হবে মম সম্মুখে।
আমি পারবো না মা, আমি পারবো না, আমার শরীর বড় দুর্বল।
কেন? চুপ করো।
হ্যাঁ মায়ের বিদ্যা,
দুর্বল এমন কি হয়েছে তোমার?
ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে।
প্রতিদিন তোমায় বলি এই গর্ত থেকে ওই গর্তে যেও না, তুমি শোনো না।
কি করবো, না গেলেও তো হয় না মা।
বলো তুমি যেতে পারবে না?
আচ্ছা মা বলো, আমি যদি যাই কালিয়া নাগিনীর কাছে, আমায় যদি সম্মুখে দেখতে পাই আমায় গ্রাস করে ফেলবে, আমি যে প্রাণে মারা যাব।
বলো। হ্যাঁ। চুপ করো, কিছুই করতে পারবে না কালনাগিনী। এমন তোমায় আমি এক মন্ত্র শিখিয়ে দেব, সেই মন্ত্রর মাতাল হয়ে ছুটে আসবে কালনাগিনী মনসা সম্মুখে।
মন্ত্র?
হ্যাঁ।
কিন্তু হঠাৎ মন্ত্র শেখা যাবে মা?
হ্যাঁ পারবে তুমি।
মোটামুটি ছ মাস তো লাগবেই।
আমি তোমার মা, তুমি আমার সন্তান, তোমায় শিখিয়ে দেব আমি।
হ্যাঁ, আমি তোমার শয়তান, আমি তোমার শয়তান।
চুপ করো, শয়তান নয় সন্তান, তাই তোমায় ওই মন্ত্র শিখিয়ে দেবো। এসো।
কেমন মন্ত্র মা?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কি যে বললো, হদ বদ হদ বদ, কিছু বোঝা গেল না।
চুপ করো,
হুড়কি মারবে না, আমি বাড়ি চলে যাবো।
দাঁড়াও, তোমায় আমি শিখিয়ে দিচ্ছি তো মন্ত্র।
খালি হুড় একটা করে বলো।
হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ।
ঘরে কি? ওখানে তুমি যাও, বলছি। হ্যাঁ, ঘরে কৃষ্ণ,
হ্যাঁ বলো। চুপ করো। হরে কৃষ্ণ
ও হরে কৃষ্ণ,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
আবার কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হ্যাঁ। হরে রাম হরে রাম।
ঘরে রাম ঘরে রাম। কি হলো মা?
তোমায় আমি মন্ত্র শিখাচ্ছি, হচ্ছে না, হবে।
হয় না? ও এত হঠাৎ হয় নাকি?
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে রাম।
হরে আম হরে আম। মারছি কেন? তোর বাপের খাই মেরে দিছে।
তোমায় অভিশাপ করবো আমি।
বলো ফের গোড়া থেকে সকাল করে দিবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে রাম হরে রাম।
এটা বাদ দিলে হয় না,
চুপ করো, বাদ দিলে হয় না, তোমায় বিনাশ করে ফেলবে কাল নাগিনী, বুঝতে পারছো না তুমি?
সবটি বলতে হবে।
হ্যাঁ।
হরে রাম হরে রাম,
রাম রাম হরে হরে।
আরো আছে।
রাম রাম হরে হরে।
এইভাবে করে যদি ততলে ততলে নাগিনীর সামনে কথা বলো, তোমায় কিন্তু আর প্রাণের রক্ষা নেই।
হ্যাঁ, আমি রাস্তায় যেতে যেতে মুখস্থ করবো না।
বেশ যাও,
বেশ, প্রাণ ভরে আশীর্বাদ করো যেন রাস্তাতে আমি অ্যাক্সিডেন্ট হয়ে যাই।
বেশ যাও, চুপ করো। অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
আমি যেখানে
এই তো, এই তো ধামিনীকে পাঠিয়েছি কালনাগিনীর নিকটে। কালনাগিনীকে নিয়ে আসবে, ধামিনী ছলে বলে নিয়ে আসবে কালনাগিনী মনসা সম্মুখে। আমি নাগমাতা, আমি নাগমাতা, জগত জননী আস্তিকের মাতা, আমি নাগ।
আমার নাম হচ্ছে ধামিনী, কেউ বলে ডাঁড়াস, কেউ বলে সাইকেল সরি। ট্রেনের আগে আমি ছুটতে পারি, আর যদি আদিবাসী দেখতে পাই তাহলে বলবে জামরু মিনা। আমি ভয় করি না। বাপরে, এটাই হচ্ছে রঙনিক দ্বীপ, আছে বড় বড় ঢিপ। কোন জায়গায় কোন জায়গায় কালিয়া নাগিনী আছে? এদিক দিয়ে ডাক দিয়ে দেখি, এদিকে ডাক দেবো যদি এদিক থেকে চলে আসে, না এদিকে ডাক দিয়ে, না এদিকে ডাক দিয়ে। কোথায় কাল লাগিনে? ফ ফ করছে না, আসে না। আরেকবার ডাক দিয়ে দেখি, কোথায় কাল লাগিনে?
কে মোরে কালিয়ান অগ্নি কালিয়ান অগ্নি করে স্মরণ করে মরে।
আমি ধামিনী, আমি ধামিনী।
ওরে ধামিনী, তোর এত বড় সাহস, তুই আমারই কাননে বৃন্দাবনে এসে আমারই নামে স্মরণ করে তুই আমায় ডাকছিস।
আ দূর থেকে কেন কথা বলছিস, কাছাই?
তবে শোন রে ধামিনী, একাদশী আমি করছিলাম ব্রত,
আ হ্যাঁ
তাই একাদশী ব্রত করে আমি গজহস্তিকে শিকারি করে আমি আহারি করেছিলাম, তাই তুই আমার মুখ থেকে গ্রাস কেড়ে নিয়েছিস, তাই তোকে আমি ভক্ষণ করব।
হ্যাঁ হ্যাঁ,
তুই প্রস্তুত হয়ে যা।
আমাকে আমাকে ওই কাল লাগিনি মাথা খারাপ, আয় তোকে বেড়া দিচ্ছি রে বাবা।
হবে না।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
ধামিনী,
মাগে ভুলে মন্ত্রে ভুলে গেলাম, মন্ত্রে ভুলে গেলাম, মন্ত্রে ভুলে গেলাম, মন্ত্রে ভুলে গেলাম, মন্ত্রে ভুলে
ধামিনী, আয় আমার সম্মুখে আয়, তোকে আমি গ্রাস করব।
মন্ত্রে ভুলে কত আদর করিতাম তারে কাল নাগিনী রে, কান্দাইলে কান মনে পড়ে গেছে, মনে পড়ে গেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
ধামিনী,
আর বলবো না।
ধামিনী, এই নামে তোকে কে শিখিয়েছে?
আমি স্কুলে শিখেছি।
স্কুলে মিথ্যা কথা ধামিনী, এই নাম শুধু আমার মাতা, ওই আমার সর্পনাগে মাতা জানতো, তাছাড়া কেউ জানে না।
হ্যাঁ
ধামিনী, বল তোকে এই মন্ত্রকে শিখিয়েছে?
তো বলবো না, বলবো না, বলবো না, না।
বলবি না? তাহলে বেশ, তোকে আমি রস করব। ধামিনী,
দাঁড়াও দাঁড়াও,
আমাকে মারে দিলে আমার মা গো, আমার জীবন নিলে আমার মা গো।
তবে যেন প্রণাম হয় জননী।
চিরসুখী হও নাগিনী। ধামিনী, তুমি আসতে পারো মা।
হ্যাঁ, ওর মুখ ভেঙে দিব আমি।
না, তোমায় কিছুই করতে হবে না, তুমি যাও
আমি খাইতে
ওগো মাতা,
যাও।
খাইতে আছে কি
তুমি সন্মুখে আমার
হ্যাঁ আছে
ওদিকে পড়ো না,
সন্মুখ থেকে দাঁড়িয়ে ছড়িয়ে যাও, ওই ধামিনীকে আমি গ্রাস করব।
নাগিনী।
কট্টাস দিয়ে মুখ ভেঙে দিব। দেখ
নাগিনীকে তোমার কাছে আমি পাঠিয়েছিলাম।
ওগো মা,
ধামিনী যাও।
যাবো, কিছু বলবে না তো?
হ্যাঁ। না নাগিনী,
ওগো মা,
বলবো নাগিনী বলবো আজ তোকে আমি কেন রেখেছি, কিন্তু বলার আগে মম হাতে হাত রেখে তোমায় সত্য করে নিতে হবে।
না না শোননি না,
নাগিনী,
কোনদিন সন্তান আর মায়ের তিন সত্য অঙ্গীকার হয় না জননী।
নাগিনী, তুমি যদি আমার হাতে হাতে অঙ্গীকার না করো তাহলে যে আমি আমার মনের কথা তোমায় বলতে পারবো না।
হ্যাঁ, সে কি মা, আজ তোমার মনের কথা শুনতে গেলে তোমার সঙ্গে তিন সত্য অঙ্গীকার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ নাগিনী,
বেশ জননী বেশ,
এক সত্য দুই সত্য সত্য তিনবান।
তুমি যাহা বলবে মাতা আমি পালবো শত শত।
এই মুহূর্তে ছুটে যাও সাঁওতালি পর্বতে লোহময় বাসর ঘরে, সেটাই রয়েছে চাঁদের পুত্র লক্ষিন্দর, করিতে হবে দংশন তারে।
তারপর
হ্যাঁ
ওগো জননী,
নাগিনী,
আজ কি কথা শোনালে মরে?
কেন নাগিনী কেন?
আজ তোমারই সঙ্গে তিন সত্য অঙ্গীকার করে আমি হেরে গেলাম জননী।
নাগিনী
হ্যাঁ,
ভুলে গেছো নাগিনী পূর্বের কথা?
পূর্বের কথা
তোমার স্বামীকে রথের চাকায় পিষে মেরেছিল উষা অনুরুদ্ধ, মর্তের বুকে আর কেউ নয়, বেহুলা লক্ষিন্দর।
সে জননী,
হ্যাঁ
এবারই মনে পড়েছে সে পূর্বের কথা। একদিন আমারই স্বামীকে ওই রথের চাক্কা দিয়ে পুরা শরীর খণ্ড বিখণ্ড করে আমার এই স্বামীকে হত্যা করেছিলাম।
হ্যাঁ নাগিনী, হ্যাঁ
আমি করেছিলাম প্রতিজ্ঞা, যেদিন আমি পাবো সুবর্ণ সুযোগ সেদিন আমি প্রতিশোধ নিব। এই প্রতিশোধ নেবার আমার সুযোগ এসেছে জননী, আরে বিলম্ব করো না, আমাকে নিয়ে চলো ওই সাঁওতালি।
বেশ নাগিনী বেশ। ঈশান কোণে রয়েছে সুতার নয় সঞ্চয়, সেই সঞ্চয় দিয়ে প্রবেশ করবে তুমি লোহময় বাসর ঘরে।
ওগো জননী,
নাগিনী,
সে লোহরে বাসর করে সুতোর সঞ্চয় ছিদ্র, এই আমার হাতির মতো দেহ কুলারের মতো ফোনা, আমি কেমন করে প্রবেশ করবো এই লোহরে বাসরে?
হ্যাঁ নাগিনী, তুমি বিলম্ব করো না, বসো, তোমায় আমি সুতা বর্ণ করে দেব। ও নাকে মঞ্জন করে, মঞ্জন করে, মঞ্জন করে না বিষহরি নাকে মন। ওরে পিতার দেওয়া মন্ত্রই আমি জপিতে লাগিলাম, ওরে একবারও মঞ্জন করাই মঞ্জন নাহি করে।
নাগিনী, তোমায় আমি নাগিনী, তোমায় যে আমি সুতাবর্ণ করতে পারছি না নাগিনী।
ওগো মা, তুমি পারবে না জননী, পারবে না।
কেন নাগিনী, কেন?
সারা নিশি যদি তুমি আমায় মঞ্জনি করো, তারই সুতরে নাই করতে পারবে না, কেননা আমি কৃষ্ণ দীক্ষিতা।
হ্যাঁ নাগিনী।
আরে তুমি এখনো কৃষ্ণ দীক্ষিত নওনি জননী।
নাগিনী, না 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 না, আমি যে অদীক্ষিত, আমার কাছে যে দীক্ষা মন্ত্র নাই নাগিনী।
হ্যাঁ
নাগিনী, এই দীক্ষা মন্ত্র আর কোথায় পাবো? এই মুহূর্তে তুমি মম কন্যা পৌঁছে দাও নাগিনী।
ওগো জননী, আমারই কাছ থেকে দীক্ষা মন্ত্র নিতে গেলে একটা শর্ত রয়েছে।
বলো, এমন কি শর্ত রয়েছে নাগিনী?
আচ্ছা, আমি যে হয়ে যাব গুরু, তুমি মাতা হয়ে যাবে শিষ্য।
আমি তাতেই সন্তুষ্ট নাগিনী।
বেশ মা বেশ, এসো আমার এই কাছে কর্ণনে, আমার ওই কৃষ্ণ মন্ত্র জপ করে দেব।
বেশ। ওরে একবারও মঞ্জন করাই মঞ্জন নাহি করে, ওরে ধীরে ধীরে নাগিনী দেখো সুতাবর্ণ হলো।
না
ওরে প্রেমানন্দে মা বোনেরা দিবেন উলো ধ্বনি, নাগে মঞ্জন করে মঞ্জন করে মঞ্জন করে না বিষহরি।
ওগো জননী,
নাগিনী, আজি তোমায় আমি শক্তি প্রদান করলাম নাগিনী। নাগিনী বিলম্ব নয়, চেপে বসো পুষ্পরথে, তোমায় নিয়ে চলে যাব সাঁওতালি পর্বতে লহময় বাসর ঘরে।
বেশ মাতা বেশ, চলো জননী।
চলো।